ইফতারের টাইমে ঝটপট আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে, আর এত খেতে মজা, খুবই দারুণ মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আলুটাকে খোসা ছিলিয়ে তারপরে একটা চাকু দ্বারাই সুন্দর করে আমি স্লাইস করে আস্তে আস্তে করে আমি সবগুলো কেটে নেব। আর ভিডিওটি আপনারা অবশ্যই টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এইদিকে দেখেন আমার সবগুলো কুচি করে সুন্দর করে নিয়ে নিলাম। আর এদিকে একটা প্লেটে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। আর আমি এখানে নর্মাল পানি দিয়ে সুন্দর করে দশ মিনিট ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিব। ভালোভাবে কিন্তু ওয়াশ করে নিতে হবে। আর এদিকে আমি গরম পানিতে একটু লবণ দিয়ে দিলাম, আর সাথে আমি এই যে আলু কুচিগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব, কিছুক্ষণ হালকা একটু সিদ্ধ করে নিব। ডাকনি দিয়ে ডেকে দিচ্ছি, ডাকনিটাকে সরিয়ে নিয়ে তারপরে মোটামুটি সিদ্ধ করে নিলাম। এখন একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে সবগুলো নামিয়ে নিচ্ছি। নিচে একটা টিস্যু পেপার বিছিয়ে নিলাম, যে এক্সট্রা পানিটা আছে সেটা কিন্তু এখানে উঠে যাবে। আর দেখতে পারছেন আমি কীরকমভাবে সিদ্ধটা করে নিলাম, ঠিক এভাবে সিদ্ধ করে নিতে হবে। আর প্যান ছেড়ে দিলাম, প্যানে যেন পানিটা এক্সট্রা যে পানিটা আছে সেটা যেন শুকিয়ে যায়, আর যে এক্সট্রা পানিটা আছে সেটা যেন ভালোভাবে স্মুথ হয়ে যায়। আর এদিকে আমি মুড়িটাকে ব্লেন্ড করে নিয়েছি, সাথে একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু লবণ আর একটু কালো মরিচ আর সাদা মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি চামিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। একটা ডিম পেটে নিলাম, আর ডিমটাকে সুন্দর করে আমি যে একটা সুন্দর করে একটা ডো করে নিব আস্তে আস্তে করে। আস্তে আস্তে হাতে সুন্দর করে ভালোভাবে মেখে একটা ভালোভাবে ডো করে নিতে হবে। অবশ্যই আমার রেসিপিটা আপনারা প্রতিটি টিপস কিন্তু খুব সুন্দর করে ফলো করবেন। আর এখানে আমি নর্মাল পানি দিয়ে দিলাম, অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন আমি একটু ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। ফ্রুট কালারটা দিলে কিন্তু ব্যাটারটার কালারটা সুন্দর আসে, আর আমি যে নাস্তাটার রেসিপিটা তৈরি করব সেটা কালারটা কিন্তু খুব পারফেক্ট বা খুবই একটা সুন্দর ইউনিক কালার আসবে।
আর সবগুলো আমি আলু সিদ্ধ যে ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর সবগুলো একসাথে ভালোভাবে ডোটার সাথে ভালোভাবে মেখে নেব। আর প্রতিটা টিপস অবশ্যই আপনারা ফলো করে বাসায় ট্রাই করবেন। আর যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গরম তেলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিব সুন্দর করে। আর এগুলো কিন্তু অবশ্যই আপনারা আস্তে আস্তে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু একটা মচমচে হবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ব্রাউন কালার আসছে, খুবই সুন্দর। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো নামিয়ে নেব। এখন আমি একটা নিচে পেপার বিছিয়ে নিলাম। একটা পেপার বিছিয়ে নিয়ে তারপরে আমি এগুলো ঢেলে নেব আর তেলটাকে ভালোভাবে জেঁকে নেব। আর এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু পেপারে চলে যাবে। আর বাদ বাকিগুলো ছিল আস্তে আস্তে করে আমি ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই রেস্টুরেন্টে কিন্তু এভাবে ওরা বানিয়ে থাকে। আমার টিপসটি অবশ্যই আপনারা, আমি আপনাদেরকে এভাবেই দেখাতে চেষ্টা করলাম। অবশ্য জানি না আপনাদের কীরকম লাগবে, একবার হলো বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ফাইনাল লুকটা ছিল কিন্তু খুবই অসাধারণ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর সুন্দর সুন্দর টিপস পেতে সবসময় আমাদের পাশে থাকুন।